তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না, দয়াল তাই তো জানে না। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী ঠাকুরের দয়াই আজকের অনেকদিন পরেই আপনাদের সম্মুখে এসে হাজির হলাম। আর থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসলে ব্যাপারটা কি। আসলে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এবং ঠাকুর পরিবারের সবার আশীর্বাদে, আপনাদের সবার অনুপ্রেরণায়, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আজকের বিগত এতটি বছর ধরে শ্রী শ্রী ঠাকুরের সেই আদর্শ মাথায় নিয়ে চলছি। আর চলতে চলতেই আজকের এই বয়সে পদার্পণ করেছি। আর শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রত্যেকের জন্যই যে আদর্শটি দিয়েছিলেন সেটি যজন যাজন, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী এবং সদাচার, এই পঞ্চনীতির উপরেই সৎসঙ্গ দাঁড়ানো রয়েছে। তাই ঠাকুরের কাছে দেশ বিদেশ থেকে বিভিন্ন ভক্তবৃন্দ আসলেই ঠাকুরকে যখন প্রণাম করে চলে যেতেন, জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর আমি আমার দেশে গিয়ে, আমি আমার এলাকায় গিয়ে আপনার জন্য কি পাঠাবো? তো ঠাকুর এই তাদের প্রশ্নের এই কথাগুলি শুনে ঠাকুর উত্তর দিয়েছিলেন, মণি আমাকে দুই একটা মানুষ দিতে পারিস? এই সবসময় তার সাধনা ছিল মানুষ। আমরা অনেক মতের, আমরা অনেক পথ থেকে দীক্ষা গ্রহণ করি। শ্রী শ্রী ঠাকুরের আদর্শে এটা বড় কথা নয়। ঠাকুর বলেছিলেন, সব মতই সাধনা বিস্তারের জন্য, তবে তা নানা প্রকারে হতে পারে। আমরা যারা সৎসঙ্গ করি, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছি আমরা দক্ষ হয়ে ওঠার জন্য। পৃথিবীর বুকে ঠাকুর আসার আগে যেসব সাধকরা, মুনি ঋষিরা বিভিন্ন মতপথের তারা সাধন ভজন করেছিলেন, তাদেরকে প্রশ্ন করেছিলেন আপনার জীবনে কি ভগবান দর্শন হয়েছে?
তারা বেশিরভাগ ক্ষেত্রেই বলেছিলেন, না, আমাদের সঙ্গে ভগবানের সাক্ষাৎ হয়নি, দর্শন হয়নি। তাহলে ঈশ্বরকে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ ঈশ্বর। আর ঠাকুরও সেই একই সুরে সুর মিলিয়েছেন। ঠাকুরও চেয়েছেন মানুষ, তাই তিনি বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আর এই মানুষকে জানানোর জন্য, বোঝানোর জন্যও এতটা বছর পড়াশোনা করেও জীবনে চাকরি করিনি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার আশীর্বাদে শ্রী শ্রী ঠাকুরের এই আলোচনা নিয়েই সারা দেশে ভ্রমণ করেছি। বিগত 33টি বছর ধরে তার এই কার্যক্রম করেছি। তো আলোচনা চলাকালীন বিভিন্ন প্রান্তে যখন ঘুরেছি, অনেকেই আমাকে বলেছিল ইউটিউবে একটা চ্যানেল খোলার কথা। তা আমি ভাবতাম, আমি তাদেরকে বলতাম যে আমাকে সারা দেশের মানুষই চেনে, প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি থানা এবং প্রায় ইউনিয়ন ঠাকুরের দয়ায় আমি ঘুরেছি, সবাই আমাকে চেনে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলের কোনো দরকার নেই। কিন্তু বাহির থেকে, বিদেশ থেকে যারা গুরু ভাইরা বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন, তারা আমাকে বিশেষ করে ফোনে বলতেন, দাদা এখন তো আর সৎসঙ্গ পাই না, আর বিশেষ করে আপনার সেই আলোচনাও আমরা আর পাচ্ছি না, তো আপনি একটা ইউটিউবে চ্যানেল করেন। ইউটিউবে আমি একটা চ্যানেল খুলি। ইউটিউবে চ্যানেল খোলার পরে আমি সেখান থেকে আমাদের গত বছরে একটি পিকনিক, আপনারা সকলেই জানেন যে শ্রী শ্রী ঠাকুরের সেই 9 জানুয়ারি পিকনিক সারা দেশব্যাপী, সারা বিশ্বব্যাপী এই পিকনিকটি হয়। তা আমি সেই পিকনিকে পঞ্চগড়ের রুহিয়াতে একটি পিকনিকে মানে বনভোজনে আমি যোগদান করি। সেখানেই আমার প্রথম যে চ্যানেলটি করা হয়েছিল ইউটিউবে, সেই চ্যানেলের প্রথম ভিডিওটি আমি আপলোড করি। তো আমার ছেলে শ্রী সুকল্যাণ সাহা সে এই আপলোডটি করে এবং মোবাইলে ছেড়ে দেওয়া হয়। ছাড়ার কিছুদিনের মধ্যেই দেখি অনেক জায়গা থেকে আমাকে ফোন দিয়েছে, আমার সেই আপলোডে কমেন্ট করেছে, দাদা আমরা শুনছি ঠাকুরের কথা, খুব ভালো লাগছে। এরপরে বিগত 6 মাসের মধ্যে আবার একটা আমি অনুষ্ঠান আপলোড করেছি, সেটা আপনারা সবাই পেয়েছেন এবং আমাকে কমেন্টে জানিয়েছেন খুব ভালো লেগেছে, আমিও খুব আনন্দিত এবং গর্বিত। তো তার কিছুদিন পরে চিন্তা করলাম তাহলে আমি প্রায় সপ্তাহে সপ্তাহে কিছু না কিছু ছাড়ি। এই কথা ভাবতে ভাবতে প্রত্যেক সপ্তাহে একটা করে যখন ছাড়ার চেষ্টা করেছি, এক ভাদ্র মাসেই আমি এই মনিটাইজেশনটা পেয়েছি এবং পাওয়ার 3 দিনের মধ্যেই আমার $10 পূর্ণ হয়ে যায়। পূর্ণ হওয়ার সাথে সাথেই অ্যাডসেন্সে আবেদন করলাম। আবেদন করার সাথে সাথেই 14 দিন 15 দিনের মাথায় আমার সেই আবেদনটি আমার বাড়িতে আসে। তো ভাদ্র মাসের তখন ছিল 7-8 তারিখে। তবে ভাদ্র মাসে এবার খুব আনন্দের বিষয় হচ্ছে যে সেই দর্শনা মাদারীপুরে এক নাগারে 37টা প্রোগ্রামে উপস্থিত ছিলাম। আমার শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ রাম মজুমদার দা এবং দর্শনার সেই শান্তিদা সহ বিভিন্ন স্তরের যারা ভক্তবৃন্দ ছিল, যারা সবাইকে নিয়ে আমি খুব আনন্দ করেছি। বাড়িতে এসে উপস্থিত হতে পারিনি। তারপর সেখান থেকে সরাসরি চলে এসেছি ঠাকুরগাঁয়। ঠাকুরগাঁ থেকে 12টা প্রোগ্রাম সেরে আমি বাড়িতে চলে এসেছি। আমি ভাবছি যে একা একা আমি এই অ্যাডসেন্স লেটারটি খুলবো, এটা আমার খুব ভালো লাগবে না। তাই আপনাদের সবাইকে নিয়ে এই মুহূর্তটা, এই আনন্দঘন মুহূর্তে আমি সবাইকে নিয়ে শেয়ার করব, তার জন্যই আমি বাড়িতে এসে কাজটা করেছি। যেহেতু এই লেটারটি আমেরিকার থেকে আসে, আর এর প্রত্যেকটি ইউটিউবারের এটা একটা স্বপ্ন থাকে, যাকে বলা হয়েছে যে সোনার হরিণের মতো। তো সেই সোনার হরিণটি আপনাদের মাঝে এখন আমি খুলব, আপনারা সবাই দেখবেন সেই বহুল প্রতীক্ষিত লেটারটি আপনাদের সবার সম্মুখে এবার আমি খুলছি। তবে এটা আমার কোনো অর্জিত সম্পদ নয়, এটা সম্ভব হয়েছে একমাত্র আপনাদের জন্যই। এবার আমি
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। পতিত পাবন নরনারায়ণ, পতিত পাবন নরনারায়ণ, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম।
এটাই আপনার আমার সবারই সেই adsense letter. এই অ্যাডসেন্স লেটারটির মধ্যেই রয়েছে 6 ডিজিটের একটি নম্বর, যে 6 ডিজিটের নম্বর দিয়েই সেই অ্যাড্রেস ভেরিফিকেশন করা হয়। আসলে সেই সোনার স্বপ্নটি একা ভোগ করব না বলেই আপনাদের সবাইকে নিয়ে শেয়ার করলাম। আর এটা তো বড় আনন্দের, এটা আসলেই আনন্দটা আমার একার নয়, সবাইকে নিয়ে শেয়ার করলাম। আর ঠাকুরের এই জীবন, ঠাকুরের এই বাণী, ঠাকুরের এই কথাগুলি শুধু আপনাকে শুনলে হবে না, এটা সবার মধ্যে আমাদেরকে চালিয়ে দিতে হবে। যত আমরা প্রত্যেকটি মানুষকে ইষ্টপ্রাণ করে তুলতে পারবো, ততই ঠাকুর খুশি হবেন। আর আমার এই চ্যানেলের প্রত্যেকটি যে পর্বগুলি আমি ছাড়া হয়, সে ছাড়াগুলি আপনারা মনোযোগ দিয়ে শুধু দেখবেনই না, এগুলি যদি আপনাদের প্রত্যেকের পরিবারের ইম্পার্ট হয় সেটা, এবং সবাই মিলে যদি সে কাজগুলি আপনারা পরিবারের মধ্যে করেন, আপনারা সবাই সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। সেদিনই আমাদের এই সৎসঙ্গ করার সার্থকতা, আর সেদিনই আমার এই চ্যানেলটি খোলার সার্থকতা। এবং আমি মনে করি আসলে মনটা আমার কয়েকদিন ধরে খুব খারাপ, যেহেতু পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সেই কনিষ্ঠ আত্মজ পূজনীয় কাজলদা আমাদের মধ্যে আর নেই। আসলে তারা যে অনেক বড় মানুষ, আর তার সেই অন্ত্যেষ্টিক্রিয়ার সময় আমাদের পূজনীয় অবিন্দা যিনি সেখানে গিয়েছিলেন এবং সেই পরিবারের সাথে এত আন্তরিকতার সাথে মিশেছেন, আমরা প্রত্যেকেই দেখেছিলাম। তার মধ্যেই রয়েছে একটি পর্ব, যেটি হচ্ছে যাজন। সুমনদা সেরেছে, আমি শুনছি, মজা করছি, আনন্দ করছি, এটা কিন্তু বড় কথা নয়। এই আনন্দটা সবার মধ্যে ভাগ করে দেওয়াই হচ্ছে প্রকৃত ইষ্টপ্রাণতা। তাই আপনারটা যেমন সাবস্ক্রাইব করেছেন, অন্যেরটাও সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক পাবেন, ততই ঠাকুরের আশীর্বাদ আপনাদের মাথার উপর ঝরে পড়বে। আপনারা প্রতি প্রত্যেকে আমার চাইতেও আরো বড় ইউটিউবার হন, এটাই ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। জয় গুরু।